হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, বিশেষ করে মেয়েদের। বলো তো মেয়েরা, তোমরা কারা কারা কত টাকার ফুচকা খেতে পারবে? কমেন্টে জানাও কত টাকার ফুচকা খেতে পারবে। তো আমি এই সন্ধেবেলা বসে পড়েছি ফুচকা নিয়ে। আর দেখো, সব থেকে প্রিয় জিনিসটাই খাচ্ছি। মেয়েদের কিন্তু সব থেকে প্রিয়, এটা কিন্তু সব মেয়েরাই জানে। তো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না কে কত টাকার ফুচকা খেতে পারো। এখন দেখো, টক জলে মিশিয়ে আমি ফুচকাটা খাওয়া শুরু করছি। আমার কিন্তু ফুচকাটা খুব ভালো লাগে, কেননা দেখো, মেয়েদের টক জিনিস ভালো না লেগে কোথায় যাবে, তাই না? ভালো লাগারই কথা। তো বন্ধুরা, তোমরা কী কী সন্ধ্যেবেলা টিফিন করছো কমেন্ট করে জানিও। সবাইকে জানাই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন আরেকটা খেয়ে নিই ফুচকা। তো তোমরা কে কে খাবে আমাদের বাড়িতে চলে আসো। আর টক জলটা বন্ধুরা এত টক তো, মানে মুখে দিলেই সেই লাগে খেতে। তো টাটা, এখানে ভিডিও রাখছি। টাটা বন্ধুরা।